Hello everyone, this is Hasan and you are watching National Barta. আগামী বুধবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘা যাচ্ছেন এবং দীঘাতে গিয়ে তিনি জগন্নাথ মন্দির তিনি উদ্বোধন করতে যাচ্ছেন। আজকে আলোচ্য বিষয় হচ্ছে বিহারে, সরি, মাফ করবেন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন, এই ইস্যুটা পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনের নিরিখে কতটা গুরুত্বপূর্ণ? আমরা জানি যে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন 2026-এর প্রথমের দিকে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন আছে এবং 2025 সালে মধ্যবর্তী সময়ে বিহার বিধানসভা নির্বাচন আছে এবং বিহার বিধানসভা নির্বাচনের পরেই পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন হবে। তার আগেই মুখ্যমন্ত্রী দীঘাতে গিয়ে তিনি জগন্নাথ মন্দির উদ্বোধন একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন নিরিখে, না মানুষ এই ইস্যুটা ভুলে যাবে বা বিধানসভা নির্বাচন নিরিখে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে না, এটা নিয়ে আজকে আমি আলোচনা করব। বিধানসভা নির্বাচন নিরিখে রাজনৈতিক দলগুলি বেশ সক্রিয় ভোটের নিরিখে। একদিকে তৃণমূল কংগ্রেস তিনি সক্রিয়ভাবে তার মাটি ধরে রাখার চেষ্টা করছে বিধানসভা নির্বাচন নিরিখে, অন্যদিকে প্রধান বিরোধী শক্তি বিজেপি রীতিমতো মাটি কামড়ে পড়ে আছে এবং 26-এ ক্ষমতা আসার জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বারবার পশ্চিমবাংলা ভ্রমণ করছেন। অন্যদিকে বাম কংগ্রেস তারা শূন্য হলেও তারা ব্রিগেডে, বামেরা ব্রিগেডকে সামনে রেখে তারা অনেকটা অক্সিজেন পেয়েছে। ব্রিগেডের সাফল্য তাদেরকে আগামী বিধানসভা নির্বাচন নিরিখে অক্সিজেন দেবে, সেটা তারা মনে করছে। এই মুহূর্তে তাহলে মুখ্যমন্ত্রীর যে এই পরিকল্পনা কী হতে চলেছে? বিজেপি চেষ্টা করছে যে পশ্চিমবাংলার 30% মুসলিম ভোটে দিয়ে গুরুত্ব না দিয়ে 70% অমুসলিম ভোটটাকে বা নন মুসলিম ভোটটাকে বা হিন্দু ভোটটাকে গুরুত্ব দিতে। যদি বিজেপির যে পরিকল্পনা, বিজেপির যে ইস্যু হিন্দুত্ব ভোটটাকে বা হিন্দু ভোটটাকে টার্গেট করা, অন্যদিকে মুখ্যমন্ত্রী কি চেষ্টা করছেন যে হিন্দু ভোটের কিছুটা অংশ নিজের দিকে আনা বা হিন্দু ভোটটাকে আনা বা হিন্দুত্ব ইস্যুটাকে আগামী বিধানসভার নির্বাচন নিরিখে একটি এজেন্ডা করার চেষ্টা করছে। অন্যদিকে ওয়াকফ ইস্যুকে নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে পশ্চিমবাংলা লাগু করতে দেবো না ওয়াকফ, অর্থাৎ সংখ্যালঘু ভোটটাকে তারা তো কিছুটা হলেও তারা পাবে এই আশা রেখে চলছে। কিন্তু আগামী দিনে দীঘাতে গিয়ে পুরী, দীঘাতে গিয়ে জগন্নাথ মন্দির উদ্বোধন করা বিধানসভা নির্বাচন নিরিখে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কি না, সেটা বিধানসভা নির্বাচনের রেজাল্ট প্রমাণ করবে। কিন্তু সংখ্যালঘু ভোটের পাশাপাশি হিন্দু ভোটটাকেও কিন্তু মুখ্যমন্ত্রী বেশ সক্রিয়ভাবে হিন্দুত্বর অ্যাঙ্গেল থেকে খেলে চেষ্টা করছেন। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে।